রাজধানীর মালিবাগ মোড়ে হোসাফ টাওয়ার চাইনিজ রেস্টুরেন্টে আজ শুক্রবার বিকেলে ইশাআতুল কুরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পবিত্র কুরআনুল কারিমের তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এরপর সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য ঘোষণাপত্র উপস্থাপন করা হয় এবং পাঠ করা হয় সংগঠনের নীতিমালা।
শুকরিয়া আদায় করছি। এই কমিটির নাম ঘোষণা করা হচ্ছে।
অনুষ্ঠানে নবনির্বাচিত কেন্দ্রীয় সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধনা শেষে উপস্থিত অতিথি ও সদস্যদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় উন্মুক্ত আলোচনা, যেখানে সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম, লক্ষ্য ও পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করা হয়। সভায় বক্তারা বলেন, পবিত্র কুরআনের আলো ছড়িয়ে দিতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ইশাআতুল কুরআন ফাউন্ডেশন এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আলোচনা সভায় সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সদস্যগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সকলের জন্য দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।